ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মুগ ডাল দিয়ে মাছের মাথার ঘন্ট। যাচ্ছি রান্নার মূল রেসিপিতে। এখানে নিয়েছি রুই মাছের দুটি মাথা, একটা লেজ এবং পেটি সহ টোটাল পাঁচ পিস। সুন্দর করে হলুদ, লবণ, মরিচের গুঁড়া মাখিয়ে তেল গরম তেলে ভেজে নেব। মুগ ডাল এখানে দেড় কাপের মতো মুগ ডাল সুন্দরভাবে তা কড়াইতে ভেজে নিব। হালকা একটু টেলে নিব, নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো। পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখার পরে এটা সিদ্ধ করতে দিয়েছি এবং এই সময় দিয়েছি লবণ এবং কাঁচামরিচ। এরপর ডালটা সিদ্ধ আসলে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ি। কড়াই প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি শুকনা মরিচ, তেজপাতা, দারচিনি, কালো ফল একটা, সাদা এলাচ চারটি, এর মতো দিয়েছি জিরা। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ এবং এই সময় পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো একটু লবণ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট দুই টেবিল চামচ। পেস্টটা দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে নেবো, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া এক চামচ, ধনিয়া বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ। ঝাল আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। মশলাগুলো একটু নেড়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো যেন মশলাগুলো পুড়ে না যায়। তিন থেকে চার মিনিট কষানোর পরে এবং মশলাটার তেল উঠে আসলে দিয়ে দিব ছোট সাইজের টমেটো।
সাথে টমেটোটা একটু কষিয়ে আসলে এবং টমেটোটা একটু নরম হয়ে আসলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো টমেটো সহ মশলা সহ সুন্দরভাবে মাছ সহ সুন্দরভাবে কষাবো।
সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে আসলে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগ ডালটাও সুন্দরভাবে মাছ, টমেটো সহ মশলার সাথে ভালোভাবে তিন থেকে চার মিনিট কষাবো। দিয়ে দেবো ঝোলের জন্য গরম পানি। মুগ ডালের ঘন্টতে বলক আসা পর্যন্ত। ঘন্টতে আমরা ঝাল এবং লবণটা চেক করে নিব। ঝালটা আপনাদের স্বাদ মতো আপনারা বাড়িয়ে কমে নিতে পারেন। ভালোভাবে বলক চলে এসেছে। এ সময় দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া এবং এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে প্রায় দুই তিন মিনিট রেখে নামিয়ে ফেলবো। গেল মজাদার সাথে মুগ ডাল দিয়ে মাছের মাথার ঘন্ট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।